হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সনাতন ধর্মাবলম্বীদের সবচাইতে বড় পূজা দুর্গাপূজা এবং দুর্গাপূজার আজ দশমীর দিন সব জায়গায় ধনুচি নাচ এবং নাচের পরেই দুর্গা বিসর্জন এমনটাই হয়। অপু বিশ্বাসকে দেখা গেল তার যারা সহকর্মী তাদেরকে নিয়ে মজা করতে। তারা বাসায় বসে মাহফুজ কাদরির সঙ্গে তার পরিবারের সঙ্গে সবাই মিলে একটু মজা করলো। আসলে বন্ধুরা, যারা ছোটবেলা থেকে পুজো করে আসছে, পুজো যাদের ধর্ম, তারা একদমই ছোটকাল থেকে দুর্গাপূজাটা তাদের সবচাইতে বড় আনন্দের দিন। যদিও অপু বিশ্বাস মুসলিম পরিবারে বিয়ে করেছে, তার সন্তান মুসলিম, শাকিব খান মুসলমান এবং শাকিবের পরিবার মুসলিম। অপু বিশ্বাস ঈদ উদযাপন করেন, কোরবানি করেন, সব কিছুই করেন। কিন্তু আমাদের ভিতরে যারা মুসলিম রয়েছে তারাও কিন্তু ছোটবেলায় যারা প্রতিবেশী বন্ধুবান্ধব মুসলমান, তারা তাদের ও হিন্দুদের অনুষ্ঠানগুলোতে পার্টিসিপেট করে। যদিও এটা নিয়ে কোনো কথা বলার অবকাশ নেই যে আসলে কতটুকু কতটা কি, কিন্তু তারপরেও যেহেতু অপুর জন্মই হচ্ছে হিন্দু পরিবারে এবং সে ধর্মান্তরিত হয়নি, যার ফলশ্রুতিতে তার ভিতরে কিন্তু টকবক করে উঠবে সেই রক্ত, এটা স্বাভাবিক। আর যেহেতু সে চলচ্চিত্রের মানুষ, নাচ গান তার আসলে ভেতর থেকেই আসা, সেই ক্ষেত্রে তার এটা কি তার ঠিক হচ্ছে কি হচ্ছে না এগুলো নিয়ে মাথা ব্যথা করবার কথাই না একদমই। কারণ তারা চলচ্চিত্রের ক্ষেত্রে তারা তাদের যা খুশি তাই তারা করতে পারে, নাচ গান অভিনয়। তো সেই ক্ষেত্রে এটা নিয়ে আসলে কিছু কথাই আসে না। তো আমরা যতই বলি যে দুর্গাপূজা আসলে পুজো করে আর কোরবানি আসলে ঈদ করে, আসলে ব্যাপারটা তা না। এবার কিন্তু তাকে আমরা পুজোর মণ্ডপে দেখতে পাইনি, জয়ের কারণে কিংবা শাকিব খানের কারণে, যার কারণেই হোক পরিবার নিয়ে একটু আনন্দ করছে, এটা এতটুকু তো করতেই পারে, এতটুকু কিন্তু আমরা কিছু মনে করছি না বা কিছু বলছি না। তো ঢালিউড কুইন অপু বিশ্বাস এবার যেহেতু পরিবারের সঙ্গে আছেন সেই কারণেই হয়তো তাকে ওভাবে মন্দিরে মন্দিরে যাওয়া এগুলো দেখা যায়নি। উৎসব তো আসলে থাকবে, এটা হতে পারে যে আনন্দর ব্যাপারটা থাকে, এখন এই নিয়ে আসলে বলবার কিছু নেই। আমরা তাদের উদযাপন দেখলাম, তারা মজা করছে দেখলাম পরিবার নিয়ে।
তো এই যে নাচ, অপু বিশ্বাসের এই যে উচ্ছলতা, এটা আসলে তাকে আমরা পুজো উপলক্ষে নয়, নর্মাল উপলক্ষেও যদি দেখি, দেখবো যে অপু সবসময় হাসি খুশি থাকতে ভালোবাসে, একটু ডান্স করতে ভালোবাসে। যেহেতু সে নাচের মেয়ে, কারণ 3.5 বছর বয়স থেকে সে নাচে, তাকে আমরা নাচ তার রক্তে মিশে গেছে, এটা বলাই যায়। তো সব কিছু মিলিয়ে আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কে কোথা থেকে দেখলেন কমেন্ট করবেন। যারা অনেক বছর ধরে আমার চ্যানেলটিতে রয়েছেন তাদের ভালোবাসা এবং ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখলেন তাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ভালোবেসে এত বছর আছেন সবার জন্য শুভকামনা এবং নতুনদের জন্য ভালোবাসা। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পেতে।